ইউটিউবে যারা কাজ করেন সকলের মাথা ব্যথার একটা কারণ হচ্ছে SEO। এখন বলতে পারেন তাহলে SEO জিনিসটা কি? যারা একেবারেই নতুন বা বুঝেন না তাদের জন্য বলি, SEO মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, অর্থাৎ আপনার কন্টেন্টটাকে মেশিন রিডেবল করে তৈরি করা, এক কথায় উত্তর। তো এসইওটা কেন করতে হয় এটা যদি আমি মানুষকে জিজ্ঞাসা করি, তাহলে আমি দেখেছি আমার লাইফ টাইমে যাদেরকে জিজ্ঞাসা করি সবার কমন একটা উত্তর থাকে যে SEO করতে হয় ভিডিওর ভিউজ বাড়ানোর জন্য। এখন উত্তরটা কিন্তু সম্পূর্ণ ভুল। কেন সম্পূর্ণ ভুল? উত্তরটা হবে আপনার SEO করতে হয় আপনার ভিডিওটাকে সঠিক সময়ে সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এখন ভিউজ হবে কি হবে না সেটা ডিপেন্ড করবে ভিডিও কোয়ালিটির উপরে, মানুষের ইন্টারেস্টের উপরে, অনেক কিছু হতে পারে। অর্থাৎ SEO করলেই যে আপনার ভিউজ হু হু করে বেড়ে যাবে এরকম কোনো প্রকার কন্ডিশনস কিন্তু নেই। এসইওটা করা হয় জাস্ট একটা কারণে, টার্গেটেড অডিয়েন্সের কাছে আপনার মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য, আপনার কন্টেন্টটা তাদের সামনে যাতে সার্চ ইঞ্জিন শো করে, অর্থাৎ আপনার ভিডিওটা যাতে সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করে, কেউ যদি সার্চ করে তাহলে যাতে আপনার ভিডিওটা সার্চ লিস্টে আসে। এটাই হচ্ছে SEO করার মূল উদ্দেশ্য। তো SEO তো আমরা সবাই করব, বা SEO আমরা মনে করি একটা দুইটা ভিডিও দেখে সবাই শিখে যাব। তাদের উদ্দেশ্যে বলছি যে এসইওর যে কি বিশাল একটা মার্কেট প্লেস আর এসইওর যে কত বড় প্রতিযোগিতা সেটা আপনি ফিল্ডে না নামার আগ পর্যন্ত বুঝবেন না। তাই যারা মনে করতেছেন যে SEO শিখে গেছি আর কোনো কোর্সও করার দরকার নেই বা কারো কাছ থেকে শিখার দরকার নেই, তাদেরকে বলবো শিখার কোনো শেষ নেই। আর হচ্ছে কি আপনি যত শিখবেন SEO তত ভালো হবে। এখন আসি SEO করার পাঁচটা উপকারিতা সম্পর্কে যদি আমরা বলতে চাই। প্রথম উপকারিতাটা হচ্ছে যে SEO করলে আইডির এনগেজমেন্ট বাড়ে। এনগেজমেন্ট বাড়ে বলতে কিরকম? আপনি SEO ছাড়া যদি একটা ভিডিও করেন তাহলে সেটা পৌঁছাবে 10 জন মানুষের কাছে, আর যদি SEO করে একটা ভিডিও ছাড়েন তাহলে সেটা পৌঁছাবে ধরে রাখতে পারেন অগণিত মানুষের কাছে, যদি আপনার এসইওটা ভালো হয়। তার মানে কি, ইমপ্রেশনটা যত বেশি মানুষের কাছে যাবে তত আইডির এনগেজমেন্ট বাড়লো না।
এই গেল SEO প্রথম উপকারিতা। SEO যে দ্বিতীয় উপকারিতাটা সেটা হলো, আপনি যদি একটা ভিডিওকে SEO করে ছাড়েন তাহলে সেই ভিডিওর ভিউজ লাইফ টাইম চলতে থাকবে, কখনোই বন্ধ হবে না। এমনিতে কি হয়, আপনি বা আপনার ক্লায়েন্ট কেউ যদি আপনার ভিডিওটা এমনিতেই ছেড়ে দেয়, কোনো কিছু না করে, তাহলে ধরে নেন একটা ভিডিও যদি র্যাঙ্কও করে যায়, সেটাতে দেখা গেল একদিন দুই দিন চার দিন চলার পরে ভিডিওটা একবারে থেমে যায়। কিন্তু আপনি যদি SEO করে ভিডিওটা ছাড়েন, যতদিন আপনার চ্যানেলটা রয়েছে, যতদিন আপনার ভিডিওটা রয়েছে, ততদিনই এটার ভিউজ আসতে থাকবে, আসতে থাকবে, আসতে থাকবে, কখনোই থামবে না। অর্থাৎ এই টপিকে কেউ যদি ইউটিউব প্ল্যাটফর্মটাতে সার্চ করে তাহলে ধরে নিন আপনার ভিডিওটা ওখানে যাবে। দুইটা গেল SEO উপকারিতা। SEO যে 3 নম্বর উপকারিতাটা হলো, SEO করলে আপনার ভ্যালু বাড়ে, ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়। ব্র্যান্ড ভ্যালু কীরকম? ধরেন অডিয়েন্সের মতো হিসাব করেন, আপনি এখন কন্টেন্ট ক্রিয়েটরও না কিংবা আপনি কোনো ক্লায়েন্টের জন্য কাজ করছেন না, আপনি এখন সাধারণ অডিয়েন্স। ইউটিউবে আপনি যখন একটা নির্দিষ্ট টপিক লিখে সার্চ করেন, তখন কিন্তু আপনার মাথায় এই সাইকোলজিটা কাজ করে যে আমার সার্চের পর ইউটিউব যেহেতু এই 10টা ভিডিও দেখাইছে, তাহলে মনে হয় এই 10টা ভিডিও খুব ভালো এবং এরা কোয়ালিটিফুল ভিডিও জেনারেট করে, ঠিক কিনা? তাহলে এরকম তো অডিয়েন্সও চিন্তা করছে। সার্চ করার পর যখন আপনার কন্টেন্টটা তার সামনে পেশ করছে ইউটিউব, তার মানে সে ধরে নিচ্ছে যে আপনি কোয়ালিটিফুল কন্টেন্ট করেন, আপনার একটা ভ্যালু রয়েছে, আপনার কথার দাম রয়েছে। বুঝতে পারছেন? আর SEO করার মাধ্যমে কিন্তু নিত্য নতুন মানুষের কাছে আপনার কন্টেন্টটা পৌঁছায় এবং অনেকটা ফেস ভ্যালু ক্রিয়েট হয়। তো SEO 3 নম্বর উপকারিতাটা আশা করি সকলেই বুঝতে পারছেন। SEO 4 নম্বর উপকারিতাটা হচ্ছে মনিটাইজেশন প্রাপ্ত চ্যানেলের ক্ষেত্রে। যেসব চ্যানেল আপনার ইউটিউব পার্টনারশিপ প্রোগ্রামে অ্যাড, তারা হচ্ছে গিয়ে আপনার SEO করে ভিডিওটা ছাড়লে সেখানে ভিউজ, সাবস্ক্রাইবার, এনগেজমেন্ট সবকিছু বেশি থাকার ফলে তাদের ইনকামটা মানে আর্নিংটা কিন্তু ডবল হয়ে যায়। তাহলে আপনি বুঝতেছেন SEO ছাড়া একটা ভিডিওতে যদি আপনার $5 ইনকাম হয়, SEO করে একটা ভিডিও করলে সেটাতে আপনি ধরে রাখতে পারেন যে কমসে কম $25 ইনকাম হবেই। এখন আসি SEO করার সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টটা কি। দেখুন, SEO যদি আপনি একবার শিখতে পারেন তাহলে এটার মার্কেট জীবনেও শেষ হবে না। কেননা কন্টেন্ট তো মানুষ আজকে বানাচ্ছে কালকে ছেড়ে দিবে এরকম না, প্রতিনিয়তই কিন্তু মানুষ কন্টেন্ট বানাচ্ছে এবং দক্ষ SEO এক্সপার্টের খোঁজে আছে। কেউ ফাইবারে খুঁজে, কেউ ফেসবুকে খুঁজে, কেউ টুইটারে খুঁজে, কেউ লিঙ্কডিনে খুঁজে, কেউ হোয়াটসঅ্যাপে খুঁজে, কেউ টেলিগ্রামে খুঁজে, কিন্তু সঠিক SEO এক্সপার্ট মানুষ খুঁজে পায় না। এটার কারণ কি? এই সেক্টরে দক্ষ লোকের খুবই অভাব। এখন আপনি ধরে নেন যে SEO শিখে আপনার চ্যানেলে দু চারটা ভিডিও র্যাঙ্ক করায় আপনি হয়তো কিছু করতে পারলেন না, কিন্তু আপনি SEO শিখে যদি আপনার অনলাইন মার্কেটে প্রবেশ করেন তাহলে বিলিভ মি আপনার কেরিয়ারটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি ভালোভাবে SEO শিখেন এবং দুই চারটা ভিডিওকে সার্চ লিস্টে র্যাঙ্ক করাতে পারেন তাহলে আপনার আত্মবিশ্বাসটা কিন্তু অনেক হাই হয়ে যাবে। এবং এই যে আপনি দুই চারটা ভিডিওকে র্যাঙ্ক করাইতে পারছেন, এইটা আপনি পোর্টফোলিও হিসেবে কাজে লাগাবেন এবং সেখানে আপনার সম্ভাব্য ক্লায়েন্ট হুক করতে কিন্তু সহায়তা হবে। ক্লায়েন্টকে আপনি বুঝাইতে পারবেন, এই যে দেখেন আমি SEO করে এই এই ভিডিওগুলো সার্চ লিস্টে র্যাঙ্ক করেছি, আপনি চাইলে দেখে আসতে পারেন। তখন ক্লায়েন্টের একটা ভরসা তৈরি হবে যে না, এই লোক তো ভালো SEO এক্সপার্ট, এর দ্বারা আমার ভিডিওগুলো SEO করালে হয়তো বা আমিও রেজাল্টটা ভালো পাবো। তো এই ছিল আজকে মূলত আলোচনা যে SEOর পাঁচটা উপকারিতা কি। আসলে উপকারিতার তো কোনো শেষ নেই, আমার দৃষ্টি থেকে মেন মেন পাঁচটি উপকারিতা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম আর কি। তো সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটি টিউটোরিয়াল নিয়ে। আর সেই পর্যন্ত সকল কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।